আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শরীফ রহমান। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, টেকসই পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় পলিথিন ও একক ব্যবহারযোগ্য প্লাস্টিকের ক্ষতিকর প্রভাব থেকে সরে আসা এখন সময়ের দাবি। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে সম্প্রীতি ভাবনায় বৈষম্যহীন আবহে টেকসই পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষা শীর্ষক আলোচনা এবং প্রকৃতি চিত্রাঙ্কন প্রতিযোগিতা উপলক্ষে তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, একবার ব্যবহার্য প্লাস্টিক পরিত্যাগ করে পৃথিবীকে সবার জন্য নিরাপদ করতে হবে। নিষিদ্ধ পলিথিন আজই বর্জন করতে হবে। গাছ প্রকৃতি প্রদত্ত সুরক্ষা কবচ, তাই গাছের পরিমাণ বাড়াতে হবে। তিনি বলেন, এ ধরনের উদ্যোগ আমাদের প্রকৃতির সংরক্ষণের পথকে আরও সুদৃঢ় করবে। পাট, বস্ত্র ও জাহাজ নির্মাণ শিল্পে বিনিয়োগ করার জন্য যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন নৌপরিবহন এবং বস্ত্র ও পাট উপদেষ্টা ড এম সাখাওয়াত হোসেন। গতকাল বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সভাকক্ষে যুক্তরাষ্ট্র দূতাবাসের charge d'affaires Miss Helen লাভেজের সঙ্গে বৈঠককালে তিনি এ আহ্বান জানান। উপদেষ্টা বলেন, পলিথিন ও প্লাস্টিক সামগ্রীর বিকল্প হিসেবে পরিবেশ বান্ধব সোনালী ব্যাগ ও জুট জিও টেক্সটাইল বহুমুখী পাটপণ্য উদ্ভাবনের ফলে দেশে বিদেশে পাটের ব্যাপক চাহিদার সৃষ্টি হয়েছে। উপদেষ্টা দেশের প্রথম গভীর সমুদ্র বন্দর মাতারবাড়ি বন্দরের ডকইয়ার্ড নির্মাণে মার্কিন যুক্তরাষ্ট্রের কারিগরি সহায়তা চেয়েছেন। তিনি বলেন, বাংলাদেশ আইওএম এর সি ক্যাটাগরির একটি সদস্য রাষ্ট্র। বাংলাদেশের মেরিন একাডেমিগুলোতে অত্যন্ত দক্ষ ও মেধাবী নাবিক তৈরি হচ্ছে, যারা অত্যন্ত পেশাদারিত্বের সাথে আন্তর্জাতিক শিপিং পরিচালনা করে দেশের সুনাম অর্জন করছে। মার্কিন যুক্তরাষ্ট্রের the charge affairs বলেন, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ ব্যবসা বাণিজ্য ও অন্যান্য পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দীর্ঘদিন যাবৎ নিবিড়ভাবে কাজ করছে। যুক্তরাষ্ট্র সবসময় বাংলাদেশের পাশে রয়েছে। উভয় দেশের মধ্যকার বাণিজ্য ঘাটতি দূরীকরণে যুক্তরাষ্ট্র আগামীতে আরও ঘনিষ্ঠভাবে বাংলাদেশের সাথে কাজ করার অঙ্গীকার করছে। এলজিআরডি ও সমবায় এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ খাস জমি ও অর্পিত সম্পত্তি নিয়ে চলমান মামলাসমূহ নিরসনে অগ্রাধিকারমূলক কার্যক্রম গ্রহণের তাগিদ দিয়েছেন। গতকাল ভূমি মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে মন্ত্রণালয়ের সাতান্নতম টিম সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ তাগিদ দেন। হাসান আরিফ বলেন, সরকারি সম্পত্তি যাতে বেহাত না হয় সেজন্য বিদ্যমান মামলাসমূহ নিয়ে নিয়মমাফিক উচ্চ আদালতের অ্যাটর্নি জেনারেল কার্যালয় ও জেলা পর্যায়ের সরকারি প্রকৌশলীদের সাথে নিবিড়ভাবে যোগাযোগের উদ্যোগ নিতে হবে। এ সময় ভূমি উপদেষ্টা মন্ত্রণালয়ের কার্যক্রম অগ্রাধিকার নির্ধারণ করে সংস্কার কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান।
মাঠ পর্যায়ে ব্যাপক তদারকির ওপর গুরুত্বারোপ করে উপদেষ্টা বলেন, সকল চলমান প্রকল্পের কাজে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। নড়াইলে আসন্ন শারদীয় দুর্গোৎসব শান্তি, শৃঙ্খলা ও সুষ্ঠুভাবে উদযাপনের লক্ষ্যে এক মতবিনিময় সভা গতকাল কেন্দ্রীয় কালীবাড়ি মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, এখানে কখনোই কোনো ধরনের সাম্প্রদায়িক বিশৃঙ্খলা তৈরি হয়নি, আশা করি ভবিষ্যতেও হবে না। সরকারের পক্ষ থেকে ব্যাপক নিরাপত্তা গ্রহণ করা হয়েছে। প্রতিটি মণ্ডপে আইন শৃঙ্খলা ব্যবস্থা বজায় রাখার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি পূজা কমিটির স্বেচ্ছাসেবকবৃন্দ কাজ করবেন। এছাড়া পূজা চলাকালে ডিজে গান বন্ধ সহ যে কোনো ধরনের অশ্লীল কর্মকাণ্ড থেকে বিরত থাকতে পূজা কমিটির নেতৃবৃন্দকে আহ্বান জানান। জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অ্যাডভোকেট পঙ্কজ বিহারী ঘোষের সভাপতিত্বে জেলা পুলিশ সুপার, জেলা কমান্ড্যান্ট অফিসার, জেলা ও সদর উপজেলার বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। ভারতের মহারাষ্ট্রের এক পুরোহিত মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে গতকাল গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা পরিষদের সামনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বক্তারা পুরোহিত রামগিরি মহারাজের শাস্তি দাবি করেন। গোপালপুর মাদ্রাসার মোহতামিম আলহাজ মাওলানা কবিরুল ইসলামের সভাপতিত্বে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ মাওলানা মাহমুদুল হাসান ও মাওলানা রফিকুল ইসলাম সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অঙ্গীকার, এ প্রতিপাদ্যকে সামনে রেখে গতকাল নড়াইলে কন্যা শিশু দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, প্রতিটি শিশুর অধিকার নিশ্চিত করার লক্ষ্যে সরকার কাজ করে যাচ্ছে। কন্যা শিশুরা যেন সমাজে অবহেলিত না হয় সেজন্য সরকার কন্যা শিশুদের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করছে। জেলা মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক মৌসুমী মজুমদারের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা, এনজিও প্রতিনিধি সহ মহিলা সংগঠনের প্রতিনিধিগণ এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার ও সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।